Welcome to Orchid Bangladesh. আজকে আপনাদেরকে দেখাবো অর্কিড ব্লুম বুস্টার ফার্টিলাইজার। আপনারা অর্কিড ফার্টিলাইজিং নিয়ে আরেকটি পর্ব দেখেছিলেন, ওই পর্বটি যদি আপনারা কেউ দেখে না থাকেন ওটি দেখে নেবেন, ওটির লিঙ্ক দেওয়া আছে আমাদের ডেসক্রিপশন বক্সে এবং উপরে কার্ডে আছে। অর্কিড ফুল কেন হয় না ওটা নিয়েও একটা ইউটিউব পর্ব আছে, ওটি আপনারা দেখে না থাকলে ওটিও দেখে নেবেন, কারণ এই পর্বটি ওটির সাথে রিলেটেড আছে। তো অনেকেই যেটা সমস্যায় ভোগেন যেটা হচ্ছে অর্কিডে ফুল আসে না। তো ফুল না আসার প্রধান কারণ হচ্ছে আমরা যে ফার্টিলাইজারটা ইউজ করি অনেকেই সেটি হচ্ছে mainly agriculture fertilizer, general purpose fertilizer অথবা লন ফার্টিলাইজার, যেগুলো ডিজাইন করা হয়েছে মেইনলি ভেজিটেটিভ গ্রোর জন্য। ওই ফার্টিলাইজারগুলো ইউজ করলে যেটা হয়, অর্কিডের প্রথম এক বা দুই বছর খুব ভালো ফ্লাওয়ার আসে বা ফ্লাওয়ার খুব সুন্দর আসে, কোনো সমস্যা হয় না। এরপর থেকে আস্তে আস্তে ফুলের পরিমাণ কমে যায় এবং একসময় দেখা যায় সম্পূর্ণ পরিমাণে ফুল বন্ধ হয়ে যায়। বেটার গ্রো ফার্টিলাইজারগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে, এটির মধ্যে দুটি ফার্টিলাইজার আছে, একটি হচ্ছে গ্রোথ ফর্মুলা, এই ফার্টিলাইজারটি হচ্ছে গ্রোথ ফর্মুলা এবং এটি হচ্ছে ব্লুম ফর্মুলা। আপনারা এক মাসকে চারটি উইকে ভাগ করে তিন উইক গ্রোথ ফর্মুলা ব্যবহার করবেন এবং এক উইক ব্লুম ফর্মুলা ব্যবহার করবেন। এর ফলে যেটি হবে, অর্কিডগুলোতে নিয়মিত অনেক বড় এবং সুন্দর কালারফুল এবং খুব কালার ভাইব্রেন্ট কালার ফ্লাওয়ার আসবে। শুধু যদি আপনারা ব্লুম ফর্মুলা ইউজ করেন তাহলে যেটা হবে, অর্কিডের গ্রোথ অনেক সময় স্টান্ট হয়ে যেতে পারে। আবার কন্টিনিউ যদি আপনারা গ্রোথ ফর্মুলা ব্যবহার করেন ওই ক্ষেত্রে ফ্লাওয়ার আসবে, ফ্লাওয়ারের সাইজ হয়তো খুব একটা বেশি বড় হবে না বা খুব একটা আশানুরূপ হবে না ফুলের সংখ্যা। এই জন্যই আপনার এই ব্লুম ফার্টিলাইজারটি বানানো হয়েছে। অনেকে যেটি করে থাকেন, অসমোকট অথবা মার্কেটে প্রচলিত যে লন ফার্টিলাইজার অথবা ফ্রুট অ্যান্ড ভেজিটেবলের যে ফার্টিলাইজারগুলো আছে সেগুলো অর্কিড ফার্টিলাইজার বলে বিক্রি করছেন অথবা ব্যবহার করছেন, মনে করেছেন তো আমরা ইউজ করছি, কিছু হচ্ছে না কেন, কোনো সমস্যা হয়নি বা হবে না, এই টাইপের কিছু একটা। ওই ফার্টিলাইজারগুলোতে যেই পরিমাণ রেশিও এবং যেই টাইপের ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করা হয়ে থাকে সেটি হচ্ছে টোটালি আপনার কমার্শিয়াল ফার্মিংয়ের জন্য। ওইগুলো যদি আপনি অর্কিডে ব্যবহার করতে চান তাহলে হয়তো করতে পারবেন, কিন্তু ওই ক্ষেত্রে আপনাকে অন্যভাবে রেশিওটা বের করে ব্যবহার করতে হবে, যেহেতু ওটা স্পেশালি ডিজাইন করা নাই এটার জন্য। তো আমার দেখা এখন পর্যন্ত বেস্ট ফার্টিলাইজার হচ্ছে বেটার গ্রো। বেটার গ্রো ছাড়া আরও কিছু ফার্টিলাইজার আছে যেটা বেটার গ্রো থেকে ভালো পারফর্ম করে, কিন্তু ওইগুলো অনেক অনেক ব্যয়বহুল বা এক্সপেন্সিভ আমাদের দেশের জন্য compare to Better Gro fertilizer.
এটি ব্যবহার করার পরে যেটি হয়েছে, এমন অর্কিড যেটা হয়তো দুই বছর ফ্লাওয়ার আসে নাই, ওই অর্কিডে দেখা গিয়েছে যে এক থেকে দুই মাসের মধ্যে ফ্লাওয়ার চলে এসেছে। আমি প্রথম মনে করেছিলাম হয়তো এটি তেমন একটা কাজ করবে না, আমি ইউজ করতাম না একসময়। যখন ইউজ করা শুরু করলাম তখন দেখলাম যে এটার পারফরমেন্স খুবই ভালো। কিভাবে ব্যবহার করতে হবে, মাসটাকে চার ভাগে ভাগ করবেন। ভাগ করে প্রথম তিন সপ্তাহ আপনি গ্রোথ ফর্মুলাটা ব্যবহার করবেন এবং এক সপ্তাহ আপনি ব্লুমটা দিবেন। এবং ব্লুম কি আপনার শীতকালে বা বন্ধ রাখবেন কিনা, শীতকালে ব্লুম বন্ধ রাখার কোনো দরকার নেই। কারণ হচ্ছে আমাদের আগেই বলেছি, আপনারা যদি অন্য পর্ব দেখে না থাকেন, যে আমাদের দেশি অর্কিডগুলো সবই হচ্ছে হাইব্রিড টাইপের অর্কিড, যেগুলো শীতকালে কোনো রেস্টের প্রয়োজন হয় না। আপনারা কিভাবে বুঝবেন যে আপনার অর্কিডের শীতকালে রেস্টের প্রয়োজন আছে? যেই অর্কিডের শীতকালে রেস্টের প্রয়োজন আছে, এই টাইপের অর্কিডগুলোর পাতা শীতকালে ঝরে যেতে পারে অথবা নতুন গ্রোথ টোটালি বন্ধ হয়ে যাবে। যদি দেখেন নতুন কোনো গ্রোথ আসছে না অথবা পাতা ঝরে যাচ্ছে, ওই ক্ষেত্রে ওই গাছটাকে পানি দেওয়া কমিয়ে দিতে হবে এবং যতটুকু পানি না দিলেই না সার্ভাইভের জন্য ওই পরিমাণ পানি দিতে হবে। এবং এই ক্ষেত্রে আপনার ওই গাছটিতে ফার্টিলাইজার দেওয়ার দরকার নেই। কিন্তু অন্য যে গাছগুলো আছে অর্কিডের, ওগুলোতে অবশ্যই আপনার ফার্টিলাইজার প্রয়োগ করবেন। তো অনেকে যেটা বলে যে আমরা হাফ প্রয়োগ করব ফুল না দিয়ে, হ্যাঁ এটা আপনার করতে পারেন, হাফ দিতে পারেন, হাফ দিলেও আপনার কোনো সমস্যা নেই। এই ফার্টিলাইজারটা আর এটার সাথে প্রধান ডিফারেন্স হচ্ছে নাইট্রোজেন রেশিও। আপনারা যদি দেখে থাকেন এটা হচ্ছে বিশ আর এটা হচ্ছে এগারো, মানে এটাতে নাইট্রোজেন আছে বিশ পার্সেন্ট আর এটাতে আছে এগারো পার্সেন্ট। মাঝখানের রেশিওটা চোদ্দো আর এবং এটা হচ্ছে পঁয়ত্রিশ, এরপরে লাস্টেরটা হচ্ছে এটা তেরো এবং এটা পনেরো, মানে অলমোস্ট সিমিলার। এছাড়াও দুটিতেই মাইনর ট্রেস এলিমেন্ট দেওয়া আছে। এই ফার্টিলাইজার যদি আমরা অ্যানালাইসিসগুলো দেখে থাকি, তো নাইট্রেট নাইট্রোজেন আছে four point three five percent, ammonium nitrogen আছে six point six five percent, phosphate যেটা মিডল নাম্বার থার্টি ফাইভ, যেটা ফ্লাওয়ারের জন্য খুবই দরকার গাছে, ওই ফসফেটের পরিমাণ হচ্ছে thirty five percent, soluble potash আছে পনেরো পার্সেন্ট, ম্যাগনেসিয়াম আছে, এছাড়া boron, copper, iron, chelated iron, manganese, molybdenum এবং জিঙ্ক এতে দেওয়া আছে। এবং ব্যবহারের পদ্ধতি হচ্ছে পার লিটারে এক গ্রাম করে মিশিয়ে গোড়ায় দিতে হবে, পাতায় দেওয়ার কোনো দরকার নেই। যদি অনেকে বলে যে অর্কিডের পাতায় সার দেওয়ার প্রয়োজন আছে, কিন্তু অর্কিড পাতা সাধারণত সার নিতে পারে না, ওর স্টমাগুলো সাধারণত বন্ধ থাকে। তো ওই কারণে আপনি যদি পাতায় সার দিয়ে থাকেন তেমন একটা লাভ হবে না। হয়তো আপনার যেই অর্কিডগুলোর পাতা একটু সফট টাইপের, হয়তো অনসিডিয়াম বা আপনার যদি কোনো টাইপের ট্রপিক্যাল প্ল্যান্ট থাকে ওগুলোতে আপনি ব্যবহার করে দেখতে পারেন। এবং এই ফার্টিলাইজারগুলো আপনার অর্কিড ছাড়াও আপনার ক্যাকটাস, সাকুলেন্টেও এবং বিভিন্ন রকম যে অর্নামেন্টাল প্লান্ট আছে ওগুলোতে ব্যবহার করতে পারেন। আমি ব্যবহার করি রোজ প্লান্ট থেকে শুরু করে অ্যাডিনিয়াম, ক্যাকটাস, এবং ফলাফল খুবই ভালো। আজ এই পর্যন্তই। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করতে পারেন। ভালো থাকবেন, আবার দেখা হবে অর্কিডের নতুন কোনো বিষয় নিয়ে।